আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই জানেন যে জনাব এটিএম আজহার সাহেব 1971 সালে তথাকথিত যে মুক্তিযুদ্ধের অপরাধ বা মানবতা বিরোধী অপরাধের যে অ্যালিগেশন তার বিরুদ্ধে এবং তাকে সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয়তাবাদী দল বিএনপির বেশ কিছু শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে যে জুডিশিয়াল কিলিং বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক হয়েছিল, এটিএম আজহার সাহেবের এই রায়ের মাধ্যমে তাকে আপিল বিভাগ চারটি, তাকে যে বেকসুর খালাস দেওয়ার সময় চারটে অবজারভেশন দিয়েছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে আগের যে তাকে যে তাদের এবং তাকে সহ এবং যাদেরকে এই কোর্টের মাধ্যমে ফাঁসি দেওয়া হয়েছে বা বিচারের আওতায় নিয়ে এসেছিল, এটা একটা জুডিশিয়াল কিলিং ছিল। এবং এটিএম আজহারের আপিল বিভাগ থেকে একেবারে বেকসুর খালাস, এটা প্রতীয়মান হয় যে 1971 সালে যে ন্যারেটিভ বাংলাদেশে তৈরি হয়েছে বা তৈরি করা হয়েছিল, এটা একটা ইন্ডিয়ার একটা প্রেসক্রাইবড একটা ন্যারেটিভ এবং তারই ফলশ্রুতিতে বাংলাদেশে এই যুদ্ধাপরাধের বিচারের নামে জামাত ইসলামী বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দকে বিনা বিচারে, অর্থাৎ তাদের বিরুদ্ধে ফলস অ্যালিগেশন নিয়ে এসে তাদের যে রাজনৈতিক যে তাদের যে দেশ প্রেম, দেশের প্রতি যে কমিটমেন্ট, এই কমিটমেন্ট এবং তাদের দলের যে কমিটমেন্ট, এই কমিটমেন্টের দুর্বল করে দেওয়ার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে প্রতীক ছিলেন এই নেতৃবৃন্দগুলো, তাদের সেই মনোবল ভেঙে দেওয়ার জন্য, তাদের নেতৃবৃন্দের মনোবল ভেঙে দেওয়ার জন্য এই এলিগেশন নিয়ে এসে তাদেরকে একটি জুডিশিয়াল কিলিং করা হয়েছিল। এখন বিগত ফ্যাসিস্টের পলানোর পর বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক এবং রাষ্ট্র ব্যবস্থার একটি পরিবর্তিত সময় চলছে। এই সময়ে এসে সুপ্রিম কোর্টের 7 জন বিচারপতির সমন্বয়ে প্রধান বিচারপতির নেতৃত্বে এটিএম আজহার সাহেবের যে রায়টা হলো, সেটা একটা যুগান্তকারী রায় হিসেবে বাংলাদেশের ইতিহাসে বিবেচিত হবে। এবং এই রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীকে যে তাদের এগেনিস্টে যে অ্যালিগেশনটা সবসময় নিয়ে আসা হয় যে ৭১ সালে তারা রাজাকার ছিলেন এবং তারা হত্যা এবং হত্যা, ধর্ষণ এরকম অসংখ্য অপবাদ তাদের নামে নিয়ে আসা হয়েছিল এবং তাদের এই বিচার করার ক্ষেত্রে যে মামলা সাজানো হয়েছিল, যে সাক্ষী সাজানো হয়েছিল, সেই সাক্ষীগুলো তখন শুরু থেকেই দেশি বিদেশি যারা এইগুলো ফলো করছিলেন তারা সবসময় এটা সমালোচনা করেছে এবং এটা একটা রাজনৈতিক হেয় প্রতিপন্ন এবং রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলাগুলো করা হয়েছিল, সেই পর্যবেক্ষণ বা সেই অভিযোগ সবসময় ছিল। আমরা জানি যে বাংলাদেশের তথা বাংলা ভাষাভাষীর মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নামেও তারা একই রকম মিথ্যা অভিযোগ নিয়ে এসেছিল এবং পরবর্তীতে তিনি 2023 সালে কারা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। এর আগে বাংলাদেশ জামাত ইসলামীর প্রথম যখন শহীদ আব্দুল কাদের মোল্লাকে এই কোর্ট কর্তৃক যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, তখন শাহবাগ হয়েছিল, সেই শাহবাগে মব তৈরি হয়েছিল এই কারণে যে তাদেরকে যাতে ফাঁসি দেওয়া হয় এবং পরবর্তীতে শাহবাগের এই মবের নিয়ে কোর্ট কর্তৃক তার রায় বাতিল করে পরবর্তীতে তাকে ফাঁসি দেওয়া হয় এবং পরবর্তীতে বাংলাদেশ জামাত ইসলামী আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী, শহীদ আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, আমিরে জামাত সাবেক সহ অসংখ্য নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয় এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আধ্যাত্মিক নেতা গোলাম আজম সাহেব তিনি হসপিটালে এবং কারারুদ্ধ অবস্থায় তিনি ইন্তেকাল করেন। একে আবু ইউসুফ বিখ্যাত হাদিস বিশারদ, তিনিও এই বিগত ফ্যাসিস্ট সরকারের যে রোশানলে পড়ে তিনিও ঠিক একইভাবে হসপিটালেই মৃত্যুবরণ করেন। অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামীকে তারা টার্গেট করেছে, কিন্তু মূলত ইন্ডিয়ার ওই ন্যারেটিভকে বাংলাদেশে তারা প্রতিষ্ঠা করেছে মূলত বাংলাদেশ থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য। ইসলামী যে সমাজ ব্যবস্থা, ইসলাম নিয়ে বাংলাদেশের যে মানুষের যে আকাঙ্ক্ষা, ইসলাম নিয়ে মানুষের যে চিন্তা ভাবনা, বাংলাদেশ জামাত ইসলামকে তারা যদি দুর্বল করতে পারে, বাংলাদেশ থেকে তারা ইসলামী যে সমাজ স্বপ্ন, ইসলামী যে সমাজ জীবন বিধান, সেখান থেকে মানুষকে দূরে সরে রাখতে পারবে। একই সাথে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের যে প্রশ্ন, সেই প্রশ্নে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময়ই আপোষহীন ছিলেন এবং এখনও আছেন। বাংলাদেশকে ইন্ডিয়ার গোলামি করার জন্য, অর্থাৎ বাংলাদেশকে তারা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা হিসেবে দেখতে চায় যে রাষ্ট্র তাদের শেখ হাসিনার মতন সবসময় তাদের গোলামি করতে থাকবে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইন্ডিয়ার জন্য সবসময় এটা বাধা হয়েছিল। সেই বাধার কারণে বাংলাদেশে একটি ৭১ মুক্তিযুদ্ধের চেতনাকে, ৭১-এর এই রাজাকার ন্যারেটিভকে জামাত ইসলামের উপর চাপিয়ে দিয়ে মূলত যারা ৭১ সালে যুদ্ধাপরাধের অপকর্মগুলো করেছিল বা অপরাধে অপরাধী হয়েছিল, তাদেরকে শেখ মুজিবুর রহমান কর্তৃক কিন্তু সেই সময় সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। এবং যে তালিকাগুলো পরবর্তীতে যুদ্ধাপরাধীর যে যারা করেছিল যে তালিকা, সেখানে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতৃবৃন্দেরও নাম কখনোই পাওয়া যায়নি। সেখানে সবচেয়ে বেশি সংখ্যক নাম রয়েছে আওয়ামী লীগের, তারপরে বিএনপি সহ অন্যান্য দলগুলোর। তাহলে বাংলাদেশ জামাত ইসলামকে টেনে বাংলাদেশ জামাত ইসলামের এই নেতৃত্বগুলোকে শূন্য করে দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের উপর জুলুম করলে, এই জুলুম কিন্তু শুধু বাংলাদেশ জামাত ইসলামের উপর করা হয়নি, বাংলাদেশ জামাত ইসলামের এই উপরে এই জুলুমের নামে বাংলাদেশের উপর একটি জুলুমতন্ত্র প্রতিষ্ঠা করতে পেরেছিল ইন্ডিয়া শেখ হাসিনার মাধ্যমে। অর্থাৎ বাংলাদেশে একটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই আপোষহীন অবস্থাকে কিন্তু এই যুদ্ধপতির নামে তাদেরকে জুডিশিয়াল কিলিং করেও থামানো যায়নি। এবং পরবর্তীতে আল্লাহর কি অশেষ মেহেরবানি যে এটিএম আজহার সাহেব বাংলাদেশের মুক্ত, আশা করি আগামীকালকে তিনি এই বাংলাদেশের একেবারে যে মুক্ত বাতাসে তিনি আবারও সেই ইসলামী আন্দোলনের যে পথিকৃত ইসলামী আন্দোলনের যে তার যে বলিষ্ঠ কণ্ঠস্বর আবারও মানুষ বা আমরা শুনতে পারবো ইনশাআল্লাহ। এটা একটা শিক্ষা যে বাংলাদেশ, আপনি যার উপরে জুলুম করবেন, আপনি যদি কারোর উপর অন্যায় করে জুলুম করেন, আলাদা আলাদা দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় কখনো কখনো এই জুলুমের যে পানিশমেন্ট, জুলুমের যে শিক্ষা সেটা দিয়ে দেন। বাংলাদেশে আওয়ামী লীগ যে জুলুমতন্ত্র কায়েম করেছিল, আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশ জামাত ইসলামী সহ বিরোধী দলের উপর দমন পীড়ন এবং গুম খুন বিনা বিচারে হত্যাকাণ্ড করেছিল, তার ফল কিন্তু তারা এখন পাচ্ছে। এবং ৫ই আগস্টের পরে এই যে একটা গণ অভ্যুত্থানের পরে বা কয়েক হাজার শহীদের আত্মত্যাগের বিনিময়ে, হাজার হাজার আহতদের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশে নিশ্চিতভাবে বলা যায় যে ন্যায় বিচারের যে একটা খুলে গেলেন, সেটা এটিএম আজহার সাহেবের মাধ্যমে আমরা মনে করি যে একটা নতুন দিগন্ত উন্মোচিত হলো আইন অঙ্গনে। এবং ভবিষ্যতে বাংলাদেশে এই আওয়ামী লীগের কাছ থেকে এই শিক্ষা, ভবিষ্যতে যারা নেতৃত্বে আসে, ভবিষ্যতে বাংলাদেশকে যারা নেতৃত্বের স্বপ্ন দেখছে, আমরা মনে করি এখান থেকে সবাই শিক্ষা নেবে ইনশাআল্লাহ।